আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা শুল্ক ছাড়াই আনতে পারবে মোবাইল ও গহনা। নতুন নিয়মে দুবাই প্রবাসীদের জন্য বড় সুখবর। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমাদের প্রবাসীদের জন্য অবশেষে আরও একটি সুখবর আসলো। এখন থেকে বিদেশ থেকে ফেরা প্রবাসীদের জন্য আশার আলো নিয়ে এসেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ব্যাগেজ রুল সংশোধন করে প্রবাসীদের জন্য আরও সহজ, যাত্রীবান্ধব এবং বাস্তবসম্মত করেছে বেশ কিছু শর্ত। আজ এক সরকারি বিজ্ঞপ্তিতে এনবিআর এর জনসংযোগ কর্মকর্তা আল আমিন শেখ নতুন এই নিয়মাবলী বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, বিদ্যমান ব্যাগেজ বিধিমালাকে আরও কার্যকর ও যাত্রীবান্ধব করতে এনবিআর দুই জুন অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে, যা দুই জুলাই থেকে কার্যকর করা হয়েছে। এখানে যেসব পরিবর্তন ও সুবিধাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে মোবাইল ফোন আনার নিয়মে ছাড়। এখন থেকে একজন সাধারণ ভ্রমণকারী শুল্ক ছাড়াই বছরে একবার একটি নতুন ফোন আনতে পারবেন। প্রবাসী যারা বিএমইটি কার্ডধারী এবং অন্তত ছয় মাস বিদেশ ছিলেন তারা শুল্ক ছাড়া বছরে দুইটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। এছাড়া সোনার গহনা ও সোনার বার আনার ক্ষেত্রেও সুযোগ দেওয়া হবে। নতুন নিয়মে একজন যাত্রী বছরে একবার একশো গ্রাম স্বর্ণালঙ্কার বা দুশো গ্রাম রৌপ্য অলঙ্কার আনতে পারবেন শুল্ক ছাড়াই। এবার থেকে প্রবাসীরা পাঁচ হাজার টাকা প্রতি তোলায় শুল্ক পরিশোধ করে সর্বোচ্চ দশ তোলা ওজনের একটি সোনার বার আনতে পারবেন একবারের জন্য। এটি অতীতে একেবারে অনুমোদিত ছিল না, এখন আইনি কাঠামোর মধ্যে এই সুযোগটি মিলবে। এছাড়া অনলাইনে ব্যাগেজ ঘোষণা ফর্ম জমার সুযোগ, যাত্রীরা চাইলে অনলাইনে ব্যাগেজ ঘোষণা ফর্ম পূরণ করতে পারবেন। তবে অপব্যবহার রোধে কাস্টম হল ত্যাগের আগেই এই ঘোষণা আবশ্যিকভাবে জমা দিতে হবে। তবে বেশ কিছু রুলস অপরিবর্তিত থাকছে, যেমন নতুন ব্যাগেজ রুলস কিছু কিছু সুবিধা সম্প্রসারণ করলেও আগের অন্যান্য সুবিধাদি বহাল রাখা হয়েছে। এতে করে নিয়মিত পর্যটক, প্রবাসী বা বিদেশগামী কর্মীরা যেন তাদের প্রয়োজনীয় পণ্য বা ব্যক্তিগত জিনিসপত্র সহজে দেশে আনতে পারেন, সেটাই মূল লক্ষ্য বলে জানিয়েছে এনবিআর। এই উদ্যোগ দেশের অর্থনীতিতে প্রবাসী রেমিটেন্স আনার উৎসাহ দেবে, পাশাপাশি যাত্রীদের সচেতনতা বাড়বে এবং বৈধ পথে মূল্যবান সামগ্রী আনার সুযোগ তৈরি হবে। এতে শুল্ক আদায় বাড়বে এবং অবৈধভাবে সোনা পাচার বা মোবাইল ফোন চোরাচালানো কমবে বলে আশা করা হচ্ছে। এনবিআর এর এই সময়োপযোগী ও বাস্তব ভিত্তিক পদক্ষেপ প্রবাসীদের মাঝে স্বস্তি এবং আস্থার বাতাবরণ তৈরি করেছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।